নমস্কার দর্শক বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি বছর চৈত্র সংক্রান্তি বা চড়ক উৎসবের আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী ব্রত। পুরাণ অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে দেবী নীলচণ্ডিকা বা দেবী নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। তাই এই দিনের পুজোকে অনেকে নীল পুজো বলে থাকে। দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন শিবপত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে নীলাবতী নামে তিনি জন্মগ্রহণ করেন। এই কন্যার সাথে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। তাই অনেক জায়গায় চৈত্র সংক্রান্তির দিন গাজন ও শিব দুর্গার বিয়ের উৎসব পালিত হয়। বন্ধুরা, নীলষষ্ঠীর পুজো সাধারণত সন্ধেবেলা করা হয়। সারাদিন উপবাস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢেলে উপবাস ভাঙতে হয়। নীলষষ্ঠীর দিনে বাবা মহাদেবের পূজার সাথে সাথে এখানে মা ষষ্ঠীরও পূজা করা হয়। সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই দিন শিবের পুজোর সাথে সাথে মা ষষ্ঠীরও পূজা করা হয়ে থাকে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নেব কিভাবে সম্পূর্ণ ঘরোয়াভাবে সহজ সরল পদ্ধতিতে আপনারা বাবা মহাদেব বা নীলষষ্ঠীর দিনে আপনারা বাবা মহাদেবের পূজা অর্চনা করবেন, সেই ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর দেখুন, এখানে আমি নীলষষ্ঠী পুজোর জন্য যা যা কিছু লাগবে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। এখানে আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, শুদ্ধ জল, গঙ্গা জল, সিদ্ধি, পৈতে, গোলাপ জল, অগরু, চন্দন, গোটা আতপ চাল, পঞ্চশস্য, একটি নতুন মাটির প্রদীপ, দুটি বাতি রেখেছি, সিঁদুর রেখেছি আর ধূপও আমি জোগাড় করে নিয়েছি। আর এখানে ফুলের মধ্যে যা যা ফুল লাগে, বাবা মহাদেবের পছন্দের যা যা ফুল আছে সেই ফুলগুলো মোটামুটি আমি জোগাড় করেছি। এর মধ্যে নীল অপরাজিতার ফুলটা আপনারা রাখবার চেষ্টা করবেন। এখানে আমি নীল অপরাজিতার ফুল, আকন্দের মালা, ধুতরা, কাটা ফল, দূর্বা, বেলপাতা, কলকে, লাল রঙের ফুল, এই সমস্ত কিছু মোটামুটি জোগাড় করেছি। আর এই ফুলের মধ্যে আমি গঙ্গা জল, অগরু, গোলাপ জল, চন্দন আর অল্প একটু কর্পূরের গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আজকের এই পূজা পদ্ধতি এগিয়ে নিয়ে যাবার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর নীলষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি।
2025 সালে নীলষষ্ঠী বা নীল পূজা অনুষ্ঠিত হচ্ছে ইংরাজি 13ই এপ্রিল আর বাংলা 30শে চৈত্র 1431 রবিবার।
এরপরে জেনে নিন নীলের ঘরে বাতি দেওয়ার শুভ সময়। নীলের ঘরে বাতি বা প্রদীপ মাহেন্দ্র যোগের শুভক্ষণে সন্ধেবেলায় দান করা উচিত। 13ই এপ্রিল রবিবার নীলবাতি দানের শুভক্ষণ হল
রাত্রি 6টা 49 মিনিট থেকে 7টা 33-এর মধ্যে। বন্ধুরা, এরপরে আমি পুজোটা শুরু করব। পুজোর শুরুতে আমি প্রথমে আচমন করে নেব, দেহশুদ্ধি করে নিচ্ছি। হাতে অল্প একটু গঙ্গা জল নিলাম, মুখে তিনবার জলের ছিটে দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই জলটা ফেলে দিয়ে আবারও হাতে অল্প একটু পরিষ্কার জল আমি নিয়ে নিলাম। হাতটা ভালোভাবে আমি ধুয়ে নিলাম। এরপরে করজোড়ে আপনারা এই মন্ত্রটি পাঠ করে নেবেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
পুজোর শুরুতে প্রথমে আমি ধূপদীপ জ্বালিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেলের প্রদীপ জ্বালাচ্ছি, আপনারা ওই দিনে একটি ঘিয়ের প্রদীপও জ্বালাতে পারেন। আমি এখানে সরিষার তেলের মধ্যে অল্প একটু কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, যাদের জন্মছকে গ্রহদোষ রয়েছে বা যাদের শনি গ্রহ যাদের খারাপ রয়েছে, তারা এই দিনে এই যে সরিষার তেলের প্রদীপ জ্বালানোর সময় আমি যেমন কর্পূর দিয়েছি, তার বদলে আপনারা অল্প একটু কালো তিল এই সরিষার তেলের মধ্যে দিয়ে আপনারা প্রজ্বলন করতে পারেন। এতে জন্মছকে শনি গ্রহের দোষ থাকলে তা কিছুটা প্রশমিত হয়। দেখুন বন্ধুরা, আমি এখানে ধূপদীপ জ্বালিয়ে নিয়েছি। এরপরে এই ধূপদীপ আমার যেখানে আমার মহাদেবের আসন পাতা আছে আমি সেখানে এটা রেখে দিচ্ছি। ধূপ দ্বীপের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিলাম। এরপরে আমি বাবা মহাদেবকে অভিষেক করাবো, সেই জন্য এখানে অভিষেক পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি একটি পিতলের থালা নিয়েছি, তার মধ্যে চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকেছি আর একটি বেলপাতা আমি থালার মধ্যে রেখেছি। আর এখানে আমার যে শিবলিঙ্গ রয়েছে সেই শিবলিঙ্গকে আমি এখানে স্থাপন করেছি। এরই সাথে নন্দী মহারাজকেও আমি স্থাপন করলাম, আর তারই সাথে ত্রিশূল আর বাসুকী নাগকেও আমি এখানে স্থাপন করলাম। এরপরে আমি বাবা মহাদেবের অভিষেক করাবো, তার জন্য এখানে আমি পঞ্চামৃত নিয়ে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা, এইগুলোর মিশ্রণে পঞ্চামৃত তৈরি করেছি। আর এই পঞ্চামৃতর মধ্যে অল্প একটু আমি সিদ্ধি পাতা আমি দিয়ে দিলাম। এই পঞ্চামৃত দিয়ে আমি মহাদেবের অভিষেক করাবো। শিবলিঙ্গ অভিষেকের সময় আপনারা ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী মন্ত্র আপনারা জপ করতে পারেন, বা ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ এই মন্ত্রটিও আপনারা জপ করতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, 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 নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
এরপরে আমি শুদ্ধ জল দিয়ে আমি মহাদেবের শিবলিঙ্গে আমি অভিষেক করিয়ে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এরপরে আমি সুগন্ধি জল দিয়ে আমি মহাদেবকে অভিষেক করাবো। সেই জন্য এই পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি, শুদ্ধ জল নিয়েছি। আর এর মধ্যে আমি অল্প একটু গোলাপ জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু অগরু, আর দিয়ে দিচ্ছি একটু চন্দন, আর দিয়ে দেবো অল্প একটু কর্পূর গুঁড়ো। এই সুগন্ধি জল দিয়ে আমি মহাদেবের অভিষেক করিয়ে নিচ্ছি। এই সময় আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, নীলষষ্ঠীর পুজোতে আপনারা ডাবের জল দিয়ে মহাদেবকে অভিষেক করাবেন। তবে আজকে আমি ডাবের জল দিয়ে অভিষেক করাইনি, তবে নীলষষ্ঠীর দিনে অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটি ডাবের জল দিয়ে অভিষেক করাতে। এরপরে আমি মহাদেবকে গঙ্গা জল দিয়ে আমি অভিষেক করাবো। নমঃ শিবায় নমঃ, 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 নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, অভিষেকের পরে আপনারা এই জল আপনারা নিজেরা মাথায় নেবেন। এরপরে এই জল আপনারা কোনো গাছের গোড়াতে ঢেলে দিতে পারেন বা কোনো জলাশয়ের মধ্যে আপনারা ঢেলে দেবেন। আর এখন আমি এই পাত্রটা পরিষ্কার করে নিয়ে আমার যে পাথরের যে পাত্র রয়েছে, পাথরের থালা রয়েছে, তার মধ্যে আমি মহাদেবের শিবলিঙ্গকে ওখানে স্থাপন করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে সাদা রঙের আসন পেতে আমার মহাদেবকে শুকনো করে মহাদেবকে আমি মুছিয়ে নিয়েছি। মুছিয়ে নিয়ে এই পাথরের থালার মধ্যে ওম চিহ্ন এঁকে একটি বেলপাতা রেখে তার উপর আমি মহাদেবের শিবলিঙ্গকে রেখেছি। আর এরই সাথে এখানে আমার হর পার্বতীর একটি চিত্রপট রয়েছে, সেই চিত্রপটটাও আমি এখানে রেখেছি। আপনাদের কাছে যদি চিত্রপট থাকেন তাহলে আপনারা পুজো করতে পারেন, আর যদি না থাকে তাহলেও তাতেও কোনো অসুবিধা নেই, আপনারা শুধু শিবলিঙ্গেতেই আপনারা পুজো করবেন। এখানে যেহেতু আমার আছে তাই আমি এখানে চিত্রপটটা রেখেছি। এরপরে আমি মহাদেবকে চন্দনের তিলক আমি নিবেদন করছি। আমি এখানে অষ্টগন্ধা চন্দন আর শ্বেত চন্দন দুটো মিশিয়ে নিয়েছি। আমি অষ্টগন্ধা চন্দন আর শ্বেত চন্দন দিয়ে আমি মহাদেবকে আমি তিলক নিবেদন করে দিচ্ছি।
আমি ত্রিশূলের মধ্যেও আমি তিলক নিবেদন করে দিচ্ছি। আমি ডমরুর মধ্যেও তিলক নিবেদন করলাম, আর বাসুকী নাগকেও আমি তিলক নিবেদন করলাম। এরই সাথে নন্দী মহারাজকেও আমি তিলক দিলাম, আর এরই সাথে হর পার্বতীর যে চিত্রপট রয়েছে তার মধ্যেও আমি তিলক নিবেদন করে দিচ্ছি। মা পার্বতীর উদ্দেশ্যেও আমি তিলক নিবেদন করলাম। এরপরে মা পার্বতী বা নীলচণ্ডিকার উদ্দেশ্যে আমি সিঁদুর নিবেদন করে দিচ্ছি। এই দিনে আপনারা মাকে আলতা সিঁদুর নিবেদন করতে পারেন। এরপরে আমি মহাদেবকে একটি পৈতে নিবেদন করে দিচ্ছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মহাদেবকে আমি একটি পৈতে দিলাম। আর এরপরে আমি মহাদেবের পছন্দের আকন্দের মালা আমি মহাদেবকে আমি পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আমি এই নীল অপরাজিতার মালাটা আমি চিত্রপটের মধ্যে আমি পরিয়ে দিচ্ছি। আমি আগেও বলেছি বন্ধুরা, এই দিনে নীল অপরাজিতার মালা বা ফুল আপনারা রাখবেন, নীলকণ্ঠ মহাদেবকে এই দিনে অবশ্যই নিবেদন করবেন। এরপরে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নীলষষ্ঠী পুজোর পুষ্পাঞ্জলির ক্ষেত্রে একটি বিশেষ নিয়ম রয়েছে। এখানে নীলকণ্ঠ মহাদেব, দেবী নীলচণ্ডিকা এবং মা ষষ্ঠী এই তিনজনেরই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আমি প্রথমে মহাদেবের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। হাতে ফুল বেলপাতা নিয়ে আমি মহাদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি।
পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ নীলকণ্ঠায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আবারও হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। আমি নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। ওম নমঃ শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ নীলকণ্ঠায় নমঃ। নমঃ নীলকণ্ঠায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। আবারও হাতে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ফুল বেলপাতা নিয়ে নিয়েছি। ওম নমঃ শিবায় নমঃ। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ নীলকণ্ঠায় নমঃ। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপরে আবারও আমি হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিয়েছি। মা নীল চণ্ডিকার উদ্দেশ্যে আমি এই পুষ্প নিবেদন করব, আর এটা আমি গৌরী পীঠে আমি নিবেদন করব। ওম এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ নীলচণ্ডিকায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আপনারা গৌরী পীঠে আপনারা এই লাল ফুল আপনারা নিবেদন করে দেবেন মা নীলচণ্ডিকার উদ্দেশ্যে। জয় মা, জয় মা। আর এই বেলপাতাও আমি গৌরী পীঠের কাছে আমি নিবেদন করে দিচ্ছি। এরপরে মা ষষ্ঠী দেবীর উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। হাতে ফুল দূর্বা নিয়ে নিয়েছি, আর এই মন্ত্রটি আপনারা মা ষষ্ঠীর উদ্দেশ্যে পাঠ করবেন। ওম এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমো ষষ্ঠী দেবীও নমঃ। এই বলে মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনারা শিবলিঙ্গের মধ্যেই আপনারা এই পুষ্প নিবেদন করে দেবেন। জয় মা ষষ্ঠীর জয়। এরপরে আমার এখানে যে হর পার্বতীর যে চিত্রপটটা রয়েছে তার মধ্যে আমি পুষ্প নিবেদন করে দিচ্ছি। ফুল বেলপাতা আমি মহাদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
এরপরে এই লাল ফুল আর দূর্বা আমি মা গৌরী বা নীলচণ্ডিকার উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। ওম হ্রিং এতে গন্ধপুষ্পে গৌর্যে নমঃ। এরপরে নন্দী মহারাজের উদ্দেশ্যে আমি পুষ্প নিবেদন করব। হাতে ফুল আর দূর্বা আমি নিয়ে নিয়েছি, আমি নন্দী মহারাজের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওম বৃষভায় নমঃ, নমঃ শিবায় নমঃ। মহাদেবের শিবলিঙ্গের মধ্যে আমি দূর্বা আর সাদা ফুল আমি নিবেদন করে দিচ্ছি। এরপরে আমি বাসুকী নাগের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এরপরে ত্রিশূল আর ডমরুর উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। এরপরে মহাদেবের প্রিয় নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতার ফুল আমি শিবলিঙ্গে আমি নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। কলকে ফুলও মহাদেবের অত্যন্ত পছন্দের, তাই এই কলকে ফুলও আমি মহাদেবকে নিবেদন করে দিলাম। নমঃ শিবায় নমঃ। এরপরে এই ধুতরা ফুল আমি মহাদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ধুতরা ফুলও যেমন মহাদেবের প্রিয়, তেমন এই ধুতরা ফল বা কাটা ফল মহাদেবের অত্যন্ত পছন্দের, তাই এই কাটা ফলও আমি মহাদেবের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। মহাদেবের শিবলিঙ্গ আমি মহাদেবের পছন্দের ফুল দিয়ে একটু আমি সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই দিনে মা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি কাঁচা আম শিবলিঙ্গে নিবেদন করতে হয়। বোটা সহ কাঁচা আম এই দিনে মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনারা শিবলিঙ্গে নিবেদন করবেন। আমি এই আম আমি মহাদেবের শিবলিঙ্গে আমি নিবেদন করে দিচ্ছি।
জয় মা ষষ্ঠী দেবীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় নীলকণ্ঠ মহাদেবের জয়।
এরপরে বন্ধুরা, আমি মহাদেবের শিবলিঙ্গে আমি শস্য নিবেদন করব। আমি এখানে আতপ চাল নিবেদন করছি, অখণ্ড আতপ চাল একটু গঙ্গা জল দিয়ে আমি ভিজিয়ে নিয়েছি। এই আতপ চাল মহাদেবের শিবলিঙ্গে আমি নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেবের শিবলিঙ্গে অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দিলাম। এরপরে পঞ্চশস্য আমি গঙ্গা জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। এই পঞ্চশস্য আমি মহাদেবের শিবলিঙ্গে নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আলাদা আলাদা শস্য নিবেদন করতে পারেন বা একত্রে এই পঞ্চশস্য আপনারা নিবেদন করতে পারেন। ওম নমঃ শিবায়।
এরপরে নন্দী মহারাজকেও আমি শস্য নিবেদন করে দিচ্ছি। প্রথমে অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়। এরপরে আমি পঞ্চশস্য নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। এরপরে আমি মহাদেবকে জল নিবেদন করব। এই সময় আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবৈ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম। এরপরে নীলষষ্ঠী পূজার প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওম নমঃ শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দীভৃঙ্গি মহাবালকগণ যুক্তায় সম্ভব শিবায়ই হরকান্তায়ই প্রকৃতই সৃষ্টি হে তবে নমস্তে ব্রহ্মচারিণ্যৈ নীলচণ্ডিত্রৈ নমো নমঃ। সংসার ভয় সন্তাপাত পাহি মাং সিংহবাহিনী রাজ্য সৌভাগ্য সম্পত্তিং দেহি মাম জয় দেবী জগন্মাত জগতানন্দকারী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতে। বন্ধুরা, এরপরে আমি মহাদেবের উদ্দেশ্যে ভোগ নৈবেদ্য আমি নিবেদন করে দিচ্ছি। আর এখানে মহাদেবের ভোগের মধ্যে অবশ্যই একটি গোটা বেলফল, বোটাসহ বেলফল আপনারা রাখবেন। এছাড়াও আপনারা যে কোনো ধরনের গোটা ফল আপনারা রাখতে পারেন, তবে একটি বেল অবশ্যই আপনারা মহাদেবকে নিবেদন করবেন। আর মহাদেবের উদ্দেশ্যে একটি বেল আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে কাঁচা আম, এই দুটো জিনিস কিন্তু আপনারা কিন্তু অবশ্যই নিবেদন করবেন। এরপরে আমি মহাদেবের উদ্দেশ্যে মিষ্টান্ন নিবেদন করে দিচ্ছি। সাদা সন্দেশ, সাদা বাতাসা আপনারা মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এর সাথে আমি মহাদেবের জন্য আমি জল নিবেদন করে দিলাম। এরই সাথে প্রতিটা ভোগের মধ্যে পানীয় জলের মধ্যে ফুল বেলপাতা আপনারা নিবেদন করে দিতে পারেন। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, নীলষষ্ঠীর পুজোর দিন সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢেলে তারপরে আপনারা উপবাস ভঙ্গ করবেন। আর শিবের মাথায় ফুল আর একটি ফল আপনারা ছুঁইয়ে নেবেন। আর পরে সেই ফুল ফল আপনারা আপনাদের নিজেদের সন্তানকে প্রসাদ হিসাবে দিতে পারেন সেই ফল, আর সেই ফুল আপনারা নিজেদের সন্তানের মাথায় ছোঁয়াবেন। আর এরই সাথে উপবাস ভাঙার পর আপনারা ফল, সাবু, ময়দা এগুলো খেতে পারেন। তবে সাধারণ লবণযুক্ত কোনো খাবার কিন্তু আপনারা খাবেন না। এক্ষেত্রে সৈন্ধব লবণ দেওয়া খাবার আপনারা খেতে পারেন।
এখানে আমি মহাদেবকে ভোগ নিবেদন করে দিয়েছি। এখন মহাদেবকে আমি পানীয় জল আমি নিবেদন করে দিচ্ছি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মহাদেবের উদ্দেশ্যে ভোগ, পানীয় জল আমি নিবেদন করে দিয়েছি। এরপরে আমি মহাদেবের উদ্দেশ্যে নীলষষ্ঠী পুজোতে যেটি করতে হবে সেটা হচ্ছে নীলের ঘরে বাতি দান। এখানে একটি ঘিয়ের প্রদীপ দান করতে হয়। একটি নতুন মাটির প্রদীপে ঘি দিয়ে আপনারা এই দিনে দান করতে পারেন। আমিও এখানে একটি নতুন মাটির প্রদীপে ঘি দিয়ে নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে আমি দেখাবো, আর এরই সাথে আমি মহাদেবের উদ্দেশ্যে আরতি করে নেব। আপনারাও সকলে আরতি দর্শন করুন। আসুন আমি মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপটা আমি দেখিয়ে নিই।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
বন্ধুরা, নীলষষ্ঠী পুজোর দিনে আপনারা আপনাদের পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় ঘিয়ের প্রদীপের সাথে আপনারা এইভাবে বাতিদানও করতে পারেন। আপনাদের যটি সন্তান সেই অনুযায়ী আপনারা নীলকণ্ঠ মহাদেবের কাছে বাতিদান করবেন। আর যাদের সন্তান নেই তারা সন্তান প্রাপ্তির জন্য বা যে কোনো ধরনের মনস্কামনা পূরণের জন্য আপনারা এই দিনে নীলকণ্ঠ মহাদেবের কাছে বাতিদান করতে পারেন। বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই আপনারা নীলষষ্ঠীর ব্রতকথা পাঠ করবেন। আর এই ব্রতকথা পাঠ আপনারা মেয়েদের 12 মাসের যে ব্রতকথা পাঠের বইতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ইন্টারনেটে আপনারা এই ব্রতকথা পাঠ পেয়ে যাবেন।
এরই সাথে বলে রাখবো, পুজোর শেষে অবশ্যই আপনারা করজোড়ে বাবা মহাদেবের কাছে আপনারা আপনাদের নিজেদের মনস্কামনা জানাবেন। আর পূজা অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য বাবা মহাদেবের কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করবেন। তাহলে বন্ধুরা, এই ছিল নীলষষ্ঠী পূজা উপলক্ষে সহজ সরল ঘরোয়াভাবে করা বাবা ভোলেনাথের পূজা পদ্ধতি। আজকের এই সম্পূর্ণ পূজা পদ্ধতি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের এই পূজা পদ্ধতি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু।